উনি সামগ্রিকভাবে দেশকে বুঝিয়েছেন, দেশের জনগণকে বুঝিয়েছেন, যেখানে জাতিগত কোনো বিভেদ থাকবে না, ধর্মীয় কোনো বিভেদ থাকবে না এবং আপনার অর্থনৈতিক কোনো বিভেদ থাকবে না। এইরকম একটা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা সংক্ষিপ্ত পরিসরে উনি দিয়েছেন। শুধু ব্যক্তির বিচার না, দল হিসাবে আওয়ামী লীগের বিচার হবে। দীর্ঘ সময় পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণমাধ্যমে কথা বললেন। তো আমরা যদি ওনার যে সাক্ষাৎকারটি উনি দিয়েছেন বিবিসি বাংলাকে, এটাকে যদি সামগ্রিকভাবে আমরা বিবেচনা করি, তাহলে এই সাক্ষাৎকারটিকে আমি দুই ভাগে আলোচনা করব। একটা হচ্ছে যে ওনার যে মানে সার্বিকভাবে এর ভাষা, শব্দ চয়ন, আর্গুমেন্টেশন, ওইভাবে যদি আমি চিন্তা করি তাহলে এটা অত্যন্ত সাবলীল, মার্জিত এবং একটা পরিণত বক্তব্য বলে আমি মনে করব, যেটাতে একটা ভীষণ আছে। সামনের দিকে উনি তাকিয়ে কথা বলেছেন। সামনে বলতে সামনে উনি বাংলাদেশটাকে কোন জায়গায় দেখতে চান, ওনার দলকে কোন জায়গায় দেখতে চান, এটা হচ্ছে যে একটা বিষয়। সামগ্রিকভাবে আমরা এই সাক্ষাৎকারটিকে এইভাবে বিবেচনা করতে পারি। আর আরেকটি বিষয় হচ্ছে যে বিষয়ভিত্তিক উনি কোন কোন বিষয়গুলোকে নিয়ে কথা বলেছেন। তো আমি যদি প্রথম অংশে এইভাবে বলি যে ওনার আমি যেটা বললাম যে মোড অফ এক্সপ্রেশন, মানে উনি কি বলতে চাইছেন এবং কি বোঝাতে চাইছেন। তো আমাদের দেশে রাজনীতিবিদদের একটা সহজাত প্রবণতা আছে, ওনারা যখন গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বা জনসভায় কথা বলেন তখন বিশেষ করে তাদের মধ্যে এক ধরনের আক্রমণাত্মক ভঙ্গিমা লক্ষ্য করা যায়। প্রতিপক্ষকে কঠোর সমালোচনা করেন বা প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেন। তো এটা আমাদের সমাজে এরকম একটা আচরণ আছে যে প্রতিপক্ষকে যদি আমরা কথার মার পেঁচে ঘায়েল করতে পারি তাহলে উনি খুব বাহবা পান বা সেই জায়গা থেকে খুব বুদ্ধিমান বলা হয়। তারেক রহমানের ভাষণে সেই বা সাক্ষাৎকারে প্রচলিত যেই প্রবণতা সেইটা আমরা দেখি নাই। আমরা এখানে দেখছি যে উনি খুব সাবলীলভাবে সহজ ভাষায় জনগণের সঙ্গে যেই বক্তব্যটা খুব দ্রুত কানেক্ট করতে পারে উনি ওই রকমভাবে বলেছেন। এবং তার পুরো সাক্ষাৎকার জুড়ে তার যে রাজনৈতিক প্রতিপক্ষ, আপনারা জানেন বিগত ফেসিস্ট আওয়ামী লীগের আমলে উনি দেশের বাইরে নির্বাসিত ছিলেন, তারও আগে তার উপর নির্যাতন করা হয়েছে বা তার পরিবারের উপর নির্যাতন করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে জেলে পুরা হয়েছে, এই বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন। কিন্তু তার সেই বক্তব্যে কোনো যারা এই ধরনের নির্যাতন বা দমন পীড়নের সঙ্গে জড়িত ছিলেন তাদের প্রতি তিনি কোনো বাজে শব্দ বা কটু শব্দ ব্যবহার করেননি। তবে উনি বলেছেন যে উনি বিচার চান, বিচার হবে, ন্যায়ভিত্তিক বিচার হবে, যেটা সবারই অধিকার আছে। এবং আমরা যেটা দেখেছি তার পরিবারের উপর যে নির্যাতন, উনি ওইখানে সীমাবদ্ধ না থেকে পুরো বাংলাদেশের মানুষ যে গত সতেরো বছর ফ্যাসিজমের আমলে নির্যাতিত হয়েছে, উনি উনার পরিবারের নির্যাতনটার সঙ্গে সারা দেশের মানুষের নির্যাতনের যে গল্প, সেই যে মানে কষ্টের কথা, সেটাকে উনি রিলেট করেছেন। তো আমি মনে করি এই বক্তব্য বা এই এই সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে উনি জনগণের আরও কাছাকাছি পৌঁছে যাওয়ার চেষ্টা করেছেন। এটা হচ্ছে আমি বলবো যে তার যে ভঙ্গিমা, বলার ভঙ্গিমা, সবসময় উনি জনগণকে কর্তৃত্ব দিয়েছেন, জনগণের নেতৃত্ব মেনেছেন। উনি বারবার বলেছেন যে জনগণ যদি চায়, দেশের মানুষ যদি চায়। এইটা হচ্ছে যে আমি বলবো যে তার ভাষণের একটা সাবলীলতা ছিল এই জায়গা থেকে। আর দ্বিতীয় যে অংশ আমি যদি বলি যে উনি সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশটা কিভাবে চলবে, ওনার দলটা কিভাবে চলবে, বাংলাদেশের পরবর্তী পররাষ্ট্রনীতি কীরকম হবে। তারপরে উনি বলেছেন যে আওয়ামী লীগের বিচার নিয়ে বলেছেন, এই আগস্ট চব্বিশ সালের আগস্টের বিপ্লব হচ্ছে সেটা নিয়ে, সেটার নেতৃত্ব দিয়ে বলেছেন। তো প্রথমে বাংলাদেশটা কিভাবে চলবে সেটার একটা আউটলুক আমরা তার সাক্ষাৎকার থেকে পাই, কারণ উনি যেহেতু দীর্ঘদিন পরে গণমাধ্যমে কথা বললেন, প্রায় সতেরো বছর, দুই যুগের কাছাকাছি মোটামুটি। তো এই এই সাক্ষাৎকারটাকে নিয়ে কিন্তু মানুষজনের মধ্যে একটা আগ্রহ ছিল, কারণ উনি বিদেশে বসে ভাষণ দিতেন, সেটা গণমাধ্যমে দীর্ঘদিন প্রচার করা যেত না বা কোনো কোনো গণমাধ্যম ইচ্ছে করে করেনি। যদিও বলা হয় যে আদালতের একটি নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আদালতের নিষেধাজ্ঞা দেওয়ার আগেও যে ওনার ওনার বক্তব্য বাংলাদেশের গণমাধ্যমে খুব ভালোভাবে প্রচারিত হয়েছে তা কিন্তু না। তো সেই জায়গা থেকে, এবং আমি বলবো এই জায়গায় যে বাংলাদেশের গণমাধ্যম তারেক রহমান এবং ওনার পরিবারের প্রতি আমার দৃষ্টিভঙ্গিতে এক ধরনের অবিচারই করেছে, কারণ তারেক রহমানকে নিয়ে, বিএনপিকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে বা জিয়াউর রহমানকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে এই পরিমাণ নেতিবাচক সংবাদ প্রকাশিত হয়েছে, এটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক পরিবার বা কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে কিন্তু হয়নি। তো সেই জায়গাতে উনি গণমাধ্যমের প্রতি কোনো বিরাগ বা অভিমান আছে বলে আমার মনে হয়নি, বরং উনি বলেছেন, আজকে আমরা দ্বিতীয় পর্বে সাক্ষাৎকারে দেখেছি যে বাংলাদেশের গণমাধ্যম উনি বা ওনার দল যদি ক্ষমতায় আসে, উনি বারবার বলেছেন যে জনগণ যদি তাদেরকে নির্বাচিত করে, জনগণ যদি ভোট দেয়, সেই জায়গায় ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে বাংলাদেশের গণমাধ্যম পুরোপুরি স্বাধীনতা ভোগ করবে। এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে কার্টুন বা যে ক্যারিকেচার বা মিম যে যেগুলো তৈরি করা হয়, উনি বলেছেন উনি এগুলা নিজে দেখেন এবং ওইগুলো এগুলাকে উনি স্বাগত জানান, গঠনমূলক যে সমালোচনা বা গঠনমূলক যে আলোচনা। তো সেই জায়গা থেকে আমি বলবো যে গণমাধ্যম সম্পর্কে উনি একটা পরিষ্কার বার্তা দিয়েছেন যে বাংলাদেশ, এই এই জন্য আমি গণমাধ্যমের কথাটা বললাম, কারণ আপনি আমরা ভবিষ্যতের বাংলাদেশকে যদি দেখতে চাই সেইখানে কিন্তু সাধারণ জনগণের সঙ্গে গণমাধ্যমও কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার রাজনৈতিক কাঠামো গঠনে, রাজনৈতিক মতামত নির্ধারণে, বা আমরা যেটাকে বলি যে এজেন্ডা সেটিং বা ওপিনিয়ন বিল্ডিংয়ে। তো সেই জায়গায় উনি গণমাধ্যমকে সঙ্গে পেতে চান, বলেছেন যে আমরা সবাইকে নিয়ে বসবো, কথা বলবো, গণমাধ্যম নিয়ে যে কালো আইনগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো, এবং গণমাধ্যমকে উনি চান যে বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের যে একটা শক্ত অবস্থান নির্মাণে গণমাধ্যম তার সঙ্গে থাকুক।
আমরা যেটা বললাম যে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা কীরকম হবে গণমাধ্যমের প্রেক্ষিতে। তারপরে রাজনৈতিক প্রেক্ষিত যদি আমরা চিন্তা ভাবনা করি যে বিএনপি তো আসলে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি বা বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে শুরু করেছে এবং সেটার ধারাবাহিকতা তিনি সামনে টেনে নিয়ে যেতে চান, বা তার পূর্বে যারা বিএনপির নেতৃত্বে ছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তাদের যে রাজনৈতিক ধারাবাহিকতা ছিল সেটাকে তিনি টেনে নিয়ে যেতে চান। এটা হচ্ছে বাংলাদেশের সামগ্রিকভাবে উনি একটা ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, যেখানে জাতিগত কোনো বিভেদ থাকবে না, ধর্মীয় কোনো বিভেদ থাকবে না এবং আপনার অর্থনৈতিক কোনো বিভেদ থাকবে না, এরকম একটা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা সংক্ষিপ্ত পরিসরে উনি দিয়েছেন। আরও তো বিস্তারিত ভবিষ্যতে বলবেন, কথা বলবেন। এরপরে আমরা যদি দ্বিতীয় প্রসঙ্গে আসি যে বিএনপিকে উনি কোন জায়গায় দেখতে চান, বিএনপিকে আমার কাছে যতটুকু মনে হয়েছে বিএনপির যে রাজনৈতিক দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদ, সবাইকে নিয়ে যে একটা একটা কমন কালেকটিভ আইডেন্টিটি গঠন করা, সেটার উপর কিন্তু উনি বারবার গুরুত্ব দিয়েছেন। তার বক্তব্য কিন্তু এই ধরনের কিছু প্রসঙ্গ এসেছে যে সবার যে স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা থাকবে, চিন্তার স্বাধীনতা থাকবে, এটা উনি পরিষ্কারভাবেই বলেছেন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটাকে বারবার প্রশ্ন করা হয় বা বলা হয়, বা আমি বলবো যে বিএনপিকে নিয়ে এক ধরনের অপপ্রচার করা হচ্ছে সম্প্রতি, যে বিএনপি কি খুব বেশি ভারতপন্থী হয়ে গিয়েছে, এটার উনি পরিষ্কার উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে বিএনপি বাংলাদেশপন্থী রাজনীতি করবে, ভারতের সঙ্গে যখন তার পররাষ্ট্রনীতি বা দ্বিপাক্ষিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে উনি বাংলাদেশের স্বার্থটা আগে দেখবেন। এবং এই জায়গায় উনি পরিষ্কারভাবে বলেছেন যে উনি পানির হিস্সা চান এবং উনি ফেলানির কথা উল্লেখ করে বলেছেন বাংলাদেশের সীমান্ত হত্যা। এখানে একটু বলে রাখা ভালো, বাংলাদেশ ভারতের সীমান্ত মনে হয় একমাত্র শান্তিপূর্ণ সীমান্ত যেখানে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড হয়। বাংলাদেশের সঙ্গে তো ভারতের কোনো যুদ্ধ নাই, কিন্তু আপনি আপনারা খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের সীমান্তে প্রতিনিয়তই ভারত মানুষ হত্যা করে। তো সেই জায়গাটা উনি জোরালোভাবে বলেছেন, এই বিষয়ে উনি বলেছেন যে এটা আমরা মেনে নিব না। এবং এই এর মাধ্যমে কিন্তু উনি বোঝাতে চেয়েছেন, পরিষ্কার করেছেন যে ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা কীরকম হতে পারে। আমার কাছে মনে হচ্ছে ওনার সাক্ষাৎকার থেকে আমরা যে বার্তাটি পাই তা হচ্ছে যে বাংলাদেশ ভারতের সম্পর্কের ক্ষেত্রে গত সতেরো বছরে বাংলাদেশ ভারতের যে সম্পর্কটা ছিল, আওয়ামী লীগের এক মন্ত্রী তো বলেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক, উনি ওইখান থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশকে গুরুত্ব দিয়ে উনি বিবেচনা করে যে সম্পর্কের যে শর্তাবলী নির্ধারণ করবেন পররাষ্ট্রনীতি, এটা আমার কাছে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ এই বার্তাটি বাংলাদেশের মানুষের কাছে যাওয়া খুবই জরুরি ছিল, কারণ সামনে ভোট, ভোটের রাজনীতিতে নানা ধরনের কথাবার্তা হবে, সেই জায়গায় বড় দল হিসাবে বিএনপির কি অবস্থান বা বিএনপি ভারতকে কিভাবে দেখতে চায়, এটা কিন্তু তারেক রহমানের যে বক্তব্য আজকের যে সাক্ষাৎকার সেখানে পরিষ্কার হয়েছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা নিয়ে খুব জোরালোভাবে বর্তমানে কোনো কোনো রাজনৈতিক দল বিএনপিকে বেশ চাপের মুখে ফেলার চেষ্টা করে যে বিএনপির কি আওয়ামী লীগের সঙ্গে কোনো সমঝোতা হয়ে গিয়েছে কিনা বা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপি কি ভাবছে, এটাও উনি পরিষ্কারভাবেই বলেছেন। আওয়ামী লীগ অপরাধের যে বিচার, আওয়ামী লীগ যা করেছে, গুম, খুন বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা চব্বিশের জুলাই আগস্টে যে আমরা গণহত্যা হয়েছে বলে দাবি করছি দাবি করছি কি এটা তো আমরা চাক্ষুষ দেখেছি, এগুলার উনি বলেছেন পরিষ্কারভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার হবে। এবং দল হিসাবেও উনি কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে শুধু ব্যক্তির বিচার না, দল হিসাবে আওয়ামী লীগের বিচার হবে। এই জায়গায় আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, জার্মানিতে সেখানে কিন্তু নাৎসিদের যুদ্ধ অপরাধের বিচার হয়েছিল, সেই জায়গা থেকে হয়তো বা আরও অন্যান্য দেশে হয়েছে, আফ্রিকার বিভিন্ন দেশে হয়েছে, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে হয়েছে, যে যেই রাজনৈতিক দলগুলা নিজেদের দেশে বা দেশের বাইরে গণহত্যা বা মাস কিলিংয়ের সঙ্গে জড়িত থাকে তাদেরকে বিচারের মুখোমুখি করা, এটা উনি জোরালোভাবেই বলেছেন যে সব ধরনের অপরাধের বিচার হবে। এটা একটা বিষয়, আওয়ামী লীগের বিচার হবে। আরেকটা যেটা হয়েছে যে আমাদের এইখানে সম্প্রতি যেই একটা প্রবণতা বা এক ধরনের প্রতিযোগিতাই বলবো, চব্বিশের গণ অভ্যুত্থান বা বিপ্লবের মাস্টার মাইন্ডকে বা নায়ককে, উনি এখানে যথেষ্ট উদারতার পরিচয় দিয়েছেন। কারণ একটা জিনিস কি আমাদের মনে রাখতে হবে, এই চব্বিশে যে গণ অভ্যুত্থানটা হয়েছে এটা কিন্তু হুট করে হয় নাই, এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার ফসল। এই দীর্ঘ প্রক্রিয়ায় কিন্তু বিএনপির কাঁধে ছিল সবচেয়ে বড় জোয়ালটা। বিএনপি এই আন্দোলনকে টেনে নিয়ে গিয়েছে এবং এই আন্দোলনকে টানতে গিয়ে বিএনপির লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের শত শত হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে এবং তারা একটা দুর্বিষহ মানবতর জীবনযাপনের মধ্য দিয়ে গিয়েছে। এমনও হয়েছে যে মাসের পর মাস, বছরের পর বছর বিএনপির নেতাকর্মীরা ঘরে ফিরতে পারেননি। সেই জায়গায় বিএনপির কিন্তু চব্বিশে জুলাই আন্দোলনে একটা জোরালো শক্তিশালী অংশগ্রহণ ছিল, কিন্তু উনি কিন্তু এই আন্দোলনের কৃতিত্ব কিন্তু দেশের মানুষের কাছে দিয়ে দিয়েছেন, দেশের জনগণের উপর দিয়ে দিয়েছেন যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড দেশের জনগণ। আসলে উনি যথাযথই বলেছেন, আন্দোলনে যদি জনগণ না থাকে, জনগণের জন্যই তো রাষ্ট্র পরিচালনা করা, জনগণের জন্যই তো রাজনীতি করা। সেই জায়গায় আমি মনে করি যে জনগণকে কৃতিত্ব দিয়েছেন এবং উনি পরিষ্কারভাবে বলেছেন যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড জনগণ, রাজনৈতিক নেতারা কি করেন? উনি উনি বলেছেন যে রাজনৈতিক নেতারা তো আসলে রাষ্ট্র পরিচালনা বা জনগণের সেবা করার জন্য রাজনীতি করেন। সেই জায়গাটাই কিন্তু উনি বলেছেন যে আমরা জনগণের জন্য রাজনীতি করি, দেশের মানুষের জন্য রাজনীতি করি। সেই জায়গায় জনগণ হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী এবং জনগণের যে সর্বময় ক্ষমতা সেইটাকে উনি পুনর্বার উল্লেখ করে কিন্তু আমি মনে করি যে জনগণকে আমরা যেটা বলি, আমাদের রাষ্ট্রটা এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে যে জনগণের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল বা ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেই রাষ্ট্রকে তিনি আবার জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন বলে আমার কাছে মনে হয়। তো সামগ্রিকভাবে তো সামগ্রিকভাবে আমি যদি তারেক রহমানের আজ আজকের দুই পর্বের সাক্ষাৎকারটি বিশ্লেষণ করি, আমি বলবো যথেষ্ট ভিশনারি একটা সাক্ষাৎকার, সেখানে স্বপ্ন আছে কিন্তু বাস্তবতার সঙ্গে সেই স্বপ্নের একটা সংযোগ স্থাপনের প্রক্রিয়া আছে। উনি কিন্তু এমন কথা বলেননি, খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী কিন্তু এটাকে এই সাক্ষাৎকারটিকে মনে হবে না, কারণ যেই সব কাজ উনি করতে পারবেন বা যেটা করা সম্ভব সেইগুলাই উনি বলেছেন। উনি কিন্তু বলেছেন যে বিএনপি দায়িত্ব নেক বা অন্য কোনো রাজনৈতিক দল দায়িত্ব নেক, রাতারাতি পরিস্থিতির কিন্তু পরিবর্তন হবে না, তার জন্য সময় লাগবে। কিন্তু উনি বলেছেন যে ওনার দল যদি ক্ষমতায় চায় সেই পরিবর্তনের সদিচ্ছা উনার আছে, উনার দলের আছে, এবং এই পরিবর্তনটা উনি দেশের মানুষকে সঙ্গে নিয়ে করতে চান, এককভাবে করতে চান না। আমাদের রাজনীতিতে একটা অভ্যাস আছে যে আমিত্ব, আমি পুরো সাক্ষাৎকারে কিন্তু এখানে আমিত্ব বা আমি বলতে কিছু নেই। উনি সামগ্রিকভাবে দেশকে বুঝিয়েছেন, দেশের জনগণকে বুঝিয়েছেন। এবং গতকাল প্রথম পর্বে উনি একটা কথা বলেছেন যে দেখেন, আমরা যদি এইভাবে একটু দেখি যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে বিএনপি সামনের নির্বাচনে তার দলের প্রার্থী মনোনয়ন করছে কিভাবে বা কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিবে। উনি বললেন যে দলের সমর্থনের বাইরেও কোন ব্যক্তির সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে। কারণ তারেক রহমান বলেছেন যে শুধু দলের মানুষের ভোট দিয়ে কিন্তু নির্বাচন হয় না, নির্বাচনে জিততে হলে দলের বাইরের সাধারণ যে মানুষ তাদেরও ভোটের দরকার হয়। তো সেই জায়গায় উনি বলেছেন যে বাইরে যারা আছেন, দলের বাইরে সাধারণ মানুষ, তারা কি ভাবছেন, তাদের কি মতামত, তাদের কি চাওয়া পাওয়া, সেই জায়গাটাকে তার দল বা উনি গুরুত্ব দিবেন। তাহলে বলে দিলেন পরিষ্কারভাবে যে দল তার প্রার্থী মনোনয়নের ক্ষেত্রেও কিন্তু সাধারণ মানুষের মতামতকে গুরুত্ব দিবে। এই যে সাধারণ মানুষের মতামতকে যে গুরুত্ব দেওয়ার বিএনপির যে প্রবণতা, এটা আমরা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে দেখেছি যে উনি সরাসরি মাঠে ঘাটে গিয়ে এই যে খাল খনন কর্মসূচি বিএনপির, মানুষ দেখছে যে একজন রাষ্ট্রপতি এসে তার সঙ্গে মাঠে খাল কাটছেন, তার সঙ্গে বসে খাচ্ছেন, তার সঙ্গে মিশে যাচ্ছেন। এই যে সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে দেশ গঠনের যে প্রক্রিয়া বা দেশ গঠনের যে রাজনীতি, এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে তারেক রহমানের বক্তব্যে দেখেছি বা তার কার্যক্রমে দেখেছি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে উনি দুই হাজার এক সালের পরে যখন বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হন, উনি একটা সারা দেশে তৃণমূলের সম্মেলন করেছিলেন। উনি দেশে দেশে ঘুরে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, বিএনপির সাধারণ কর্মীদের সঙ্গে মিশেছেন, কথা বলেছেন। এবং আমি যতটুকু জানি আজকের সাক্ষাৎকারে উনি উল্লেখ করেছেন যে এই দীর্ঘ সতেরো বছর এত দূরে অবস্থান করে টেলিফোনে বা ভিডিও কলে কথা বলে দল পরিচালনা কিন্তু সহজ সাধ্য বিষয় ছিল না। তো অত দূর থেকেও কিন্তু উনি প্রতিনিয়ত ওনার যে নেতাকর্মী সাধারণ মানুষ বিস্তর কথা বলেছেন, যোগাযোগ রেখেছেন। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির রাজনীতিটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার এই সাক্ষাৎকারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং দেশের মানুষের কাছে পরিষ্কার একটি বার্তা দিবে বিএনপি কি চায়, উনি কি চান। দীর্ঘদিন ধরে যেই বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে, আপনি দেখবেন গণমাধ্যমে আলোচনা হয়, হাটে মাঠে ঘাটে আলোচনা হয় যে তারেক রহমান কবে দেশে ফিরবেন। এটা খুবই স্বাভাবিক বিষয়, উনি দীর্ঘ সময় দেশের বাইরে নেই এবং উনি বাংলাদেশের সবচাইতে বড় দলের শীর্ষ নেতা, এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় আমি মনে করি আর কি, আমার মতে। তো ওনার দেশে ফিরে নিয়ে তো দেশের মানুষের মধ্যে এক ধরনের একটা আগ্রহ আছেই। সেই জায়গায় উনি বলেছেন যে উনি দ্রুতই দেশে ফিরে আসবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো এটা আমি মনে করি যে দেশের মানুষকে আশ্বস্ত করেছে, কারণ সবাই তো চাইবে যে তাদের নেতা যাকে তারা সামনে দেখতে চায় নেতৃত্বে, দেশ পরিচালনায়, উনি দেশে আসবেন এবং তার সঙ্গে রাজনীতি করবেন, তার সামনে থেকে রাজনীতি করবেন। এটা উনি বলে দিয়েছেন যে উনি দ্রুতই দেশে আসবেন। আমরা যদি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি, তার যে বিভিন্ন কর্মসূচি, জনবান্ধব কর্মসূচি বা জনসম্পৃক্ত যে কর্মসূচি ছিল বেগম খালেদা জিয়ার, ওইটাকেই কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালের আলোকে প্রযুক্তি নির্ভর যে সময়, সেটাকেই কিন্তু উনি এগিয়ে যাওয়ার নির্ভর চেষ্টা করছেন। একটা জিনিস উনি বলেছেন সাক্ষাৎকারে যে জিয়াউর রহমানের সময় দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা বাংলাদেশের অর্থনীতির ভিত গড়ে দিতে সহায়তা করেছিল। একটা হচ্ছে গার্মেন্টস, আমাদের পোশাক খাত, আর একটা হচ্ছে প্রবাসের শ্রমিক প্রেরণ। এরপরে এটা ধরেন জিয়াউর রহমানের সময়, এরপরে খালেদা জিয়ার সময় আমরা দেখব এই যে জিয়াউর রহমানের সময় যে পোশাক শিল্পের যে শুরু হয়েছিল, যাত্রা শুরু হয়েছিল বাংলাদেশে, খালেদা জিয়ার আমলে কিন্তু এটা ব্যাপক হারে বিস্তৃত হয়েছে, বিকাশ বিকশিত হয়েছে। খালেদা জিয়া যখন উনিশশো একানব্বই সালে দায়িত্ব নেন, বাংলাদেশে তখন মোট গার্মেন্টসের সংখ্যা ছিল তিনশো পঞ্চাশটির মতো। আর উনিশশো ছিয়ানব্বই সালে উনি যখন দায়িত্ব ছাড়েন তখন বাংলাদেশে সচল গার্মেন্টসের সংখ্যা সাড়ে তিন হাজার, এবং সেইখানে কিন্তু প্রচুর সংখ্যক নারী কর্মী যুক্ত হয়েছিল, নারী শ্রমিক, এবং এর মাধ্যমে কিন্তু নারীর ক্ষমতায়ন হয়েছে, যেটা আমি আসলে বলার জন্য একটু ইতিহাসটা বললাম যে খালেদা জিয়ার আমলে কিন্তু আমরা ব্যাপকভাবে নারীর ক্ষমতায়ন দেখতে পাই। একটা একটা হচ্ছে নারীর শিক্ষার প্রসার, উনি নারীদের শিক্ষার ক্ষেত্রে আরও আগ্রহী করে তোলার জন্য বৃত্তি বা স্কলারশিপের ব্যবস্থা করেছিলেন, অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করেছিলেন। পাশাপাশি উনি স্কুল থেকে যেসব ছেলে মেয়ে ঝরে যায় প্রত্যন্ত পল্লীতে, তাদেরকে শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি শুরু করেছিলেন। এইভাবে কিন্তু উনি সারা দেশে নারী শিক্ষার্থীদের কিন্তু স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে আসার একটা সুযোগ তৈরি করে দিয়েছিলেন এবং তাদেরকে একটা শ্রমের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই দুইটা কারণে কিন্তু আপনার ব্যাপক হারে বাংলাদেশের নারীর ক্ষমতায়ন হয়েছে। এখন দুই হাজার পঁচিশ সালে আমরা যেখানে এসে দাঁড়িয়ে আছি, যেটা বলা হয় যে এই মুহূর্তে বাংলাদেশের জেনজি যেটা বলা হয়, প্রায় চার কোটি নতুন ভোটার আছে, যারা তরুণ, নতুন প্রজন্ম। তাহলে এদেরকে এখন আপনি কিভাবে কি করবেন? আমি যেটা বললাম যে তারেক রহমানের রাজনীতিতে জিয়াউর রহমান বা খালেদা জিয়ার রাজনীতির একটা ধারাবাহিকতা আছে, উনি ওটাকে সামনে টেনে নিয়ে যেতে চান। জিয়াউর রহমান আমাদের উৎপাদন ব্যবস্থার একটা পরিবর্তন করেছিলেন, কৃষিভিত্তিক গ্রামীণ অর্থনীতি থেকে শহুরে মধ্যবিত্ত ভিত্তিক যে অর্থনীতির বিকাশ, বিশেষ করে প্রবাসে শ্রমিক প্রেরণ এবং পোশাক শিল্পের বিকাশের মাধ্যমে করেছিলেন। পরবর্তী ধাপে খালেদা জিয়া নারীর ক্ষমতায়ন করেছিলেন এবং সেটাকে আরও বিকশিত করেছেন, আমাদের যে শ্রমখাত প্রবাসে পাঠানো বা আমাদের পোশাক শিল্প। এরপরে এই মুহূর্তে তারেক রহমান যেটা করছেন, এই যে আমি জেনজির কথা যেটা বললাম, তাদের জন্য যে একটা শ্রমবাজার তৈরি করা, এই শিক্ষিত জনগোষ্ঠীকে কিভাবে লেবার মার্কেটে মানে ইনক্লুড করা যায়, সেটা নিয়ে তার পরিষ্কার পরিকল্পনা আছে একত্রিশ দফায়। উনি বলেছেন যে প্রযুক্তি নির্ভর একটা আমাদের উৎপাদন ব্যবস্থা গড়ে তোলা হবে। উনি এর মধ্যে বিভিন্ন পর্যায়ে তার আজকের সাক্ষাৎকারেও বলেছেন যে কিভাবে তাদেরকে আরও কাজের সুযোগ সৃষ্টি করা যায়। আলিবাবা বা এই যে আমরা যে গ্লোবাল যে হাবগুলো দেখি বা আমরা যে প্ল্যাটফর্মগুলো দেখি বেচা কেনার, সেগুলাতে পণ্য সাপ্লাইয়ের হাব হতে পারে বাংলাদেশ। এটা নিয়ে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে যে তরুণরা, গ্রামীণ তরুণরা কিভাবে আরও প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত হয়ে এই যে আধুনিক যে জব মার্কেট সেখানে কিভাবে সম্পৃক্ত হতে পারে। তাইলে পরে আপনি দেখবেন যে বিএনপির রাজনীতি কেবল হচ্ছে যে মুখের কথা, যে উন্নয়ন উৎপাদনের রাজনীতি, এই জায়গায় কিন্তু আটকে নাই। বিএনপির রাজনীতি হচ্ছে তারা পরিকল্পনা তৈরি করে এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কর্মসূচি গ্রহণ করে। তো পরিষ্কারভাবেই তারেক রহমানের রাজনীতিতে আমরা বিএনপি সেই রাজনীতির প্রতিফলন দেখতে পাচ্ছি এবং আমরা আশাবাদী যে ভালো কিছু হবে।